হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিওয়ে আলোচনা করব কলকাতা নাইট রাইডার্সের আর একটা টিম আছে, সেটা হচ্ছে আবু দুবাই নাইট রাইডার্স, অর্থাৎ আইএল টি টোয়েন্টি। তো সেই আইএল টি টোয়েন্টি কিন্তু এগারোই জুলাই থেকে, এই জানুয়ারি থেকে কিন্তু স্টার্ট হতে চলেছে। তো আইপিএলে আমরা নেক্সট সিজন দেখেছিলাম Phil Salt কিন্তু কলকাতা নাইট রাইডার্সের হয়েই খেলেছিল আইপিএলে এবং দুর্দান্ত পারফরমেন্স করেছিল, দারুণও কিন্তু খেলেছিল বা চারশোর উপর কিন্তু রানও করেছিল, যার কারণে কিন্তু এবার আইপিএলে কিন্তু ডিমান্ড ছিল ফিল সল্টের অনেক এবং Phil Salt কিন্তু আরসিবি কিন্তু প্রায় এগারো কোটি টাকা দিয়ে কিন্তু তাই কিন্তু নিয়েছে দলে। তো সেই Phil Salt আবারও একবার কিন্তু কলকাতার ভালোবাসায় বা কলকাতার টানে কিন্তু আবার একবার কলকাতার জার্সিতে কিন্তু মাঠে নামতে চলেছে কিন্তু বারোই জানুয়ারি থেকে। তো সেটা হয়তো আইপিএলে না, সেটা আবু দুবাই নাইট রাইডার্স অর্থাৎ আইএল টি টোয়েন্টিতে কিন্তু কলকাতারই একটা টিম, সেই টিমের হয়ে কিন্তু Phil Salt কিন্তু ওপেন করতে চলেছে। তো গুড নিউজ কিন্তু যারা ফিল সল্টের ফ্যান আছো বা কলকাতা নাইটের যারা ফ্যান আছো। তারপরে আপডেট দিয়ে দেবো যে আইএল টি টোয়েন্টিতে কলকাতার হেড কোচ, এই আবু দুবাই নাইট রাইডার্সের হেড কোচ কিন্তু চেঞ্জ হয়েছে, কে হয়েছে সেটা নিয়ে আপডেট দেবো। আইএল টি টোয়েন্টিটা সম্পূর্ণ ফ্রিতে মোবাইলে কোন অ্যাপে তোমরা দেখতে পারবে সেটা নিয়ে কিন্তু এই ভিডিওয়ে কিন্তু আলোচনা করে দেবো, ঠিক আছে। তো ভিডিওটা কিন্তু প্রচুর কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। A to Z I L T twenty নিয়ে কিন্তু আপডেট দিয়ে দেবো কবে থেকে শুরু হবে, ঠিক আছে। তো যারা কলকাতা বা আবু দুবাই নাইট রাইডার্সের ড্যাড ফ্যান আছো তাদের জন্য কিন্তু ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। তো তার আগে একটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, যদি তোমরা এই Just Sports Bangla চ্যানেলে নতুন আসো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো এক এক করে আলোচনা করি। তো ফার্স্ট আলোচনা করব ফিল সল্টকে নিয়ে। দেখো, ফিল সল্টকে যখন আইপিএলে কলকাতা নিয়েছিল রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে, অর্থাৎ জেসন রয়ের রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু ফিল সল্টকে এনেছিল। যখনই Phil Salt এসেছিল তারপর থেকে কিন্তু বিধ্বংসী মেজাজে কিন্তু ব্যাট করেছিল এবং চ্যাম্পিয়ন করার পিছনে কিন্তু ফিল সল্টের অন্যতম একটা ভূমিকা ছিল। তো তারপর থেকে কিন্তু ফিল সল্টকে কিন্তু সবাই চিনেছিল। কলকাতার ফ্যানরা কিন্তু ফিল সল্টকে কিন্তু যেমন রাসেল নারিনকে ভালোবেসে ভাসে, তেমন কিন্তু ফিল সল্টকেও কিন্তু ভালোবেসেছিল এক বছর পরে। সবার মুখে নাম ছিল কিন্তু Phil Salt. তো সেই ফিল সল্টকে কিন্তু কলকাতা কিন্তু মেগা নিলাম থেকে নেওয়ার অনেক ট্রাই করেছিল, বাট এগারো কোটি টাকার মতো বিট করেছিল, বাট নিতে পারেনি, টাকা ছিল না তাই। তো সেখানে কিন্তু আরসিবি কিন্তু নিয়ে নেয় কিন্তু Phil Salt. কিন্তু যারা ফ্যান আসে কলকাতার, তাদের কিন্তু মনে কিন্তু বা হার্টে কিন্তু এখনও কিন্তু ফিল সল্টের কিন্তু জায়গাটা আসে। তো সেই Phil Salt আবারও একবার কিন্তু কলকাতার জার্সিতে কিন্তু খেলতে চলেছে, সেটা হচ্ছে কলকাতারই টিম বলতে পারো আর একটা টিম, সেটা হচ্ছে Abu Dubai Knight Riders I L T টোয়েন্টিতে এবার Phil Salt কলকাতার হয়ে কিন্তু খেলবে, সেটা বারোই জানুয়ারি তিনটে পিএমে আমরা দেখতে চলেছি। তো গুড নিউজ ফিল সল্টের যারা ফ্যান আছো বা কলকাতা নাইট রাইডার্সের যারা ফ্যান আছো। এবার আমরা আলোচনা করব যে কবে থেকে এই আইএল টি টোয়েন্টিটা স্টার্ট হবে? এগারোই জানুয়ারি থেকে আইএল টি টোয়েন্টিটা স্টার্ট হবে, যেখানে দ্বিতীয় দিন অর্থাৎ বারোই জানুয়ারিতে কিন্তু আবু দুবাই নাইট রাইডার্সের কিন্তু খেলা আছে, যেখানে আন্দ্রে রাসেল, Phil Salt, যেখানে কিন্তু সুনীল Narine কিন্তু আবারও কিন্তু ক্যাপ্টেন করবে। সেখানে বড় বড় প্লেয়ার আছে কিন্তু এবার কিন্তু জেসন হোল্ডার আছে, ঠিক আছে। তো বড় বড় প্লেয়ার কিন্তু এবার কিন্তু আইএল টি টোয়েন্টিতে কিন্তু এডিকেয়ারের হয়ে কিন্তু আমরা দেখতে চলেছি। তো এবার আমরা আলোচনা করব যে আইএল টি টোয়েন্টিতে নেক্সট বার হেড কোচ ছিল কিন্তু ভরত অরুণ স্যার, যে ভরত অরুণ স্যার কিন্তু আইপিএলে কিন্তু কলকাতার কিন্তু বোলিং কোচ সামলায়। তো সে নেক্সট ইয়ার কিন্তু আইএল টি টোয়েন্টিতে কিন্তু হেড কোচ ছিল কিন্তু ভরত অরুণ। তো এবার কিন্তু ভরত অরুণ সে কিন্তু আইপিএল মেগা নিলামের সপ্তাহ দুই আগে কিন্তু তার একটা ইন একটা সার্জারি হয়েছিল, অপারেশন হয়েছিল। তো সেই অপারেশনের জন্য কিন্তু তিন চার মাস কিন্তু কোচিং স্টাফের বাইরে আছে। আইপিএলে কিন্তু তাকে দেখা যাবে বোলিং কোচ হিসেবে, কিন্তু এই মুহূর্তে সে কিন্তু কোনো কোচিং স্টাফে নেই। তো তার জায়গায় আইএল টি টোয়েন্টিতে কিন্তু এডিকেয়ারের নিউ যে হেড কোচ আর কেউ না, সেটা হচ্ছে DJ ব্রাভো। যে DJ ব্রাভো কলকাতা নাইট রাইডার্স আইপিএলে কে কেআরের মেন্টর, সে কিন্তু আইএল টি টোয়েন্টিতে কিন্তু হেড কোচ পজিশন কিন্তু এবার সামলাবে। তো আমরা সবাই যারা ফ্যান আছি বা কলকাতার যারা টপ ওনার আছে তারা কিন্তু ডিজে ব্রাভোর কিন্তু ওপরে কিন্তু নজর রাখবে যে ডিজে ব্রাভো সে কেমন প্লেয়ারদের নিয়ে কাজ করছে বা তার কোচিং স্টাফে কেমন পারফরমেন্স করে, এটা কিন্তু নজর রাখবে, ঠিক আছে। এবার আমরা আলোচনা করব, লাস্টে আলোচনা করব যে এই আইএল টি টোয়েন্টি লিগটা সম্পূর্ণ ফ্রিতে মোবাইলে কোথায় আমরা দেখতে পাবো। এটা টিভিতে, জিও টিভিতে আমরা দেখতে পারবো, জি জিও টিভি, এই সরি জি টিভিতে, জিও না জি টিভিতে। আর মোবাইলে প্লে স্টোরে গিয়ে জি ফাইভ বলে একটা অ্যাপ আছে, জি ফাইভ বলে সার্চ করবে, একটা অ্যাপ পাবে, ওই অ্যাপটা তোমরা ডাউনলোড করে নেবে প্লে স্টোরে গিয়ে, তাহলে কিন্তু ওই অ্যাপে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই আইএল টি টোয়েন্টির সব ম্যাচগুলোই কিন্তু দেখতে পারবে। মেনলি কিন্তু বিকাল সরি বিকাল তিনটা থেকে কোনো দিন খেলা হবে, সন্ধ্যে আটটা থেকে কোনো দিন খেলা হবে, বা রাত বারোটার পর থেকে কিন্তু খেলা হবে, এরকম কিন্তু টাইম কিন্তু টেলিকাস্ট করবে, ঠিক আছে। তো এ টু জেড কিন্তু তথ্য আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। আইএল টি টোয়েন্টি এগারোই জানুয়ারি থেকে স্টার্ট হচ্ছে, ঠিক আছে। আইএল টি টোয়েন্টি কিন্তু টিভিতে কিন্তু জি জিও জি টিভিতে সব জি টিভির চ্যানেলে কিন্তু দেখতে পারবে। আর মোবাইলে বিশেষ করে জি ফাইভ বলে একটা অ্যাপ আছে, এটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে, সেই প্লে স্টোর থেকে ডাউনলোড করলে এখানে ফ্রিতেই দেখতে পারো। তো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আরও অনেক কিছু আপডেট জানতে পারবে, ঠিক আছে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো এখানে শেষ করলাম, বাই।